দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝায় একটু ঘাটতি আছে। যাই হোক, বিশেষ করে ধরেন এই আন্দোলনের নেতৃত্ব আমাদের তরুণরা, কেন তাদের একটা পার্টির সিম্বল শাপলা, সেটা দিতে হবে। শাপলা মান্না ভাই তার আগে।
দেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী কারা? নূর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার ২৫ অক্টোবর বিকালে ফেসবুক আইডিতে তিনি এই পোস্ট করেন। পোস্টে নুরুল হক নূর লেখেন, গণঅভ্যুত্থানের ঐক্য সংহতি বিনষ্ট এবং দেশের বর্তমান অনিশ্চয়তার পরিস্থিতির জন্য আপনারা কাকে দায়ী করবেন, কাকে বা কাদেরকে দায়ী করবেন? ওই পোস্টে ৮,০০০ রিয়াক্ট করেছে। পোস্টে কমেন্ট করেছেন ৬০০ জন। ফেসবুক পোস্টে রবিউল ইসলাম নামে একজন লিখেছেন, সব রাজনৈতিক দল ফেরেশতা নয়, সবারই কম বেশি দোষ রয়েছে, বিশেষ করে প্রশাসন দলের এককভাবে কাজ করছে, এইটা মেইন একটা সমস্যা।